So বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি B Music Pro. Yes, B Music Pro পূর্ব মেদিনীপুরের আরও একটা খতরনাক সেট আপ। এই কারণেই খতরনাক, কারণটা হচ্ছে এটা বি ক্যাবিনেটের নিজস্ব সেট আপ। তো বি মিউজিক একটা সেট আপ রয়েছে, আর এই সেট আপটিকে বি মিউজিক প্রো। কেন প্রো? কারণ এই সেট আপটা স্পেশাল, এর স্পিকার হচ্ছে স্পেশাল, এর ক্যাবিনেট হচ্ছে স্পিকার। আর বি ক্যাবিনেটের সেট আপ মানে তো কোনো কথাই হবে না, তার নিজের সেট আপ তিনি তো একদম স্পেশালভাবে বানিয়েছেন অবভিয়াসলি। তো সাথে একটা ডিজে লাইটের ফিগার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো এই লাইটিংয়ের ফিগার কিন্তু সত্যি আমাদের মেদিনীপুরের এই সাইডেই দেখতে পাওয়া যায়, এত বড় বড় লাইটিংয়ের ফিগার। আর অ্যাকচুয়ালি ভিডিওটা খুব পুরনো, নিশ্চয়ই অনেকেই বুঝতে পারছেন কোথাকার ভিডিও। তো কেন পুরনো ভিডিওগুলো শেয়ার করছি, কারণ এই ভিডিওগুলো বিভিন্ন সেট আপের ভিডিও আমি তুলে ধরার চেষ্টা করছি বন্ধুদের কাছে, যাতে বন্ধুদের একটু ভালো লাগে, ঠিক আছে? তো don't mind, কিছু মনে করবেন না। তো চলুন, বি মিউজিক প্রো এত খতরনাক সেট আপ আর এত খতরনাক যিনি সেট আপ তৈরি করেছেন, তো তার কী কী অ্যাম্পলিফায়ার রয়েছে সেটা অবশ্যই বন্ধুদেরকে দেখাতেই হবে। কারণ রয়েছে এখানে Zypher Z8, অর্থাৎ নিচে রয়েছে দুই পিস জাইফার ল্যাবস অ্যাম্পলিফায়ার। যেই জাইফার ল্যাবস অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু বিরাট খতরনাক। তো দুইটো, উপরে একটা তিনটেও, চারটে এবং উপরে একটা পাঁচটা, অর্থাৎ পাঁচ পাঁচটা জাইফার ল্যাবস অ্যাম্পলিফায়ার রয়েছে। তার সাথে CA20 amplifier রয়েছে 4 পিস দেখতে পাচ্ছি, 5 পিস, এবং অর্থাৎ 5 5 10টা অ্যাম্পলিফায়ার হয়ে গেল। তার সাথে MT 1601 দেখতে পাচ্ছেন, দুটো, তিনটে আর চারটে, বাস। তো চারটে MT 1601, MT 1601 কিন্তু বেস্ট অ্যাম্পলিফায়ার। তার সাথে জাইফার ল্যাম্পস সেটাও কিন্তু বেস্ট অ্যাম্পলিফায়ার। আর ভাইব্রেশন প্রেসারের জন্য নর্মালি CA20 তো বেস্ট অ্যাম্পলিফায়ার 100%, কোনো কথা হবে না। আর তার সাথে রয়েছে 1200 SPB। তো এর সাথে রয়েছে ক্রসওভার, দেখুন কী কী ইউজ করে। ওম মিউজিক বক্স ক্রসওভার আছে, হর্ন ক্রসওভার আছে এবং ডুয়াল ব্যান্ডের ইকোলাইজার রয়েছে ভেরিঙ্গারের, ঠিক আছে? তো এইসব অ্যাম্পলিফায়ার এবং সেট আপ দিয়েই কিন্তু total B Music Pro set আপটি রেডি করা হয়েছে। এবং এই বি মিউজিক প্রো কিন্তু আচ্ছা আচ্ছা সেট আপকে দেখে নিয়েছে বিভিন্ন কম্পিটিশনে। এর সাথে আওজারও অ্যাম্পলিফায়ার রয়েছে। তো মানে সেট আপ বলতে খতরনাক সেট আপ সেগুলোকেই বলা হয় যেগুলো কম্পিটিশনে দম দিয়ে কম্পিটিশন করতে থাকে। আর অবশ্যই বি মিউজিক প্রো নাম্বারটি ওখানে লেখা রয়েছে লাস্টে 30, অর্থাৎ যেটা বি ক্যাবিনেটের নাম্বার, ওই নাম্বারে আপনারা কিন্তু কল করতে পারেন বি মিউজিক প্রোকে। তো চলুন দেখতে থাকুন বি মিউজিক প্রো একটা ধামাকাদার ক্লিপ।
DJMX Remix. Contact Singh.